এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পোড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে ষাট বছরের বুড়িয়ে যাওয়া ত্বক হবে ষোলো বছরের তরুণ তরুণীর মতো। ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে আর হাজার টাকা খরচ করে কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচ পরিমাণ কাঁচা হলুদের গুঁড়া নিয়ে নিলাম। দিয়ে দিব এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল, দিয়ে দিব দুই চামচ পরিমাণ কাঁচা দুধ, দিয়ে দিব এক চামচ পরিমাণ বেসন, দিয়ে দিব এক চামচ পরিমাণ মধু। উপাদানগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল ত্বকের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে পনেরো দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা আপনাদের মুখমণ্ডল, গলা, ঘাড়ে, হাতে, পায়ে যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেই ত্বকে ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, রাতে ঘুমাতে যাওয়ার আগে অথবা গোসলের আগে যে কোনো সময় চাইলেই ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ত্বকে ব্যবহার করার আগে প্রথমেই আপনাদের ত্বকটিকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নেবেন। এরপর একটি মেকআপ ব্রাশ অথবা আঙুলের সাহায্যে রেমেডি আপনাদের ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে দশ মিনিট ত্বকে আলতো হাতে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো দশ মিনিট মাসাজ করার পর আবারও মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি লাগিয়ে অপেক্ষা করবেন চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর আপনারা নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন অথবা দুই দিন ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।